আপনি কি জানেন গরমে কোন ফলের রস খালি পেটে খেলে শরীরের ইউরিক এসিড ৭ দিনেই কমে যায়? চায়ের সাথে নোনতা বিস্কুট খেলে কোন রোগ হয়? জলের সঙ্গে কি মিশিয়ে খেলে ঘুমের সমস্যা চিরতরে দূর হয়? টেস্ট ছাড়া কোন সংকেত দেখে বোঝা যায় যে আপনার শরীরে ইউরিক এসিড বেড়েছে? প্রতিদিন দুটি করে পেস্তা খেলে কি উপকার হয়? অতিরিক্ত বিস্কুট খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, ভারতের প্রথম কলেজ কোনটি? ফোর্ট উইলিয়াম কলেজ, নালন্দা বিশ্ববিদ্যালয়, কলকাতা ইউনিভার্সিটি নাকি সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়? সঠিক উত্তরটি হবে ফোর্ট উইলিয়াম কলেজ। এবার বলুন তো, দুধের সাথে কি মিশিয়ে খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত প্রখর হয়? যষ্টিমধু, পুদিনার রস, আমসত্ত্ব নাকি থানকুনি রস? সঠিক উত্তর যষ্টিমধু মিশিয়ে খেলে। পরবর্তী প্রশ্ন, বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালন করা হয়? ৮ই এপ্রিল, ১১ই জুলাই, ১০শে মে নাকি ২৩শে জানুয়ারি? সঠিক উত্তরটি হবে ১১ই জুলাই। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী প্রশ্ন, অতিরিক্ত বিস্কুট খেলে শরীরের কোন মারাত্মক রোগটি হয়? ডায়রিয়া, লিভার সিরোসিস, ক্যান্সার নাকি হার্টের সমস্যা? সঠিক উত্তরটি হবে ক্যান্সার। বলতে পারবেন কি যদুগোড়া খনি থেকে কি পাওয়া যায়? অভ্র, অ্যালুমিনিয়াম, ইউরেনিয়াম নাকি লোহা? সঠিক উত্তরটি হবে ইউরেনিয়াম পাওয়া যায়। চায়ের সাথে নোনতা বিস্কুট খেলে কোন রোগ হয়? Diabetes, heart attack, high blood pressure নাকি পেটের চর্বি বাড়ে?
সঠিক উত্তর সবগুলোই। এই প্রশ্নটি আপনাদের জন্য। আইপিএল 2024 প্রথম ম্যাচ কোন দুটি দলের মধ্যে অনুষ্ঠিত হবে? Chennai versus Kolkata, Chennai versus Bangalore, Rajasthan versus Bangalore নাকি মুম্বাই ভার্সেস রাজস্থান? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, জলের সঙ্গে কি মিশিয়ে খেলে ঘুমের সমস্যা চিরতরে দূর হয়? জোয়ান, লেবুর রস, তেঁতুল নাকি হলুদ? সঠিক উত্তরটি হবে জোয়ান মিশিয়ে খেলে। বলতে পারবেন কি পণ্ডিত লাচ্চু মহারাজ কিসের সাথে যুক্ত? তবলা, ক্রিকেট, ফুটবল নাকি অধিনায়ক? সঠিক উত্তর তবলার সাথে যুক্ত। পরবর্তী প্রশ্ন, গরমে কোন ফলের রস খালি পেটে খেলে শরীরের ইউরিক এসিড ৭ দিনেই কমে যায়? আম, কাঁঠাল, আঙুর নাকি সবেদা? সঠিক উত্তরটি হবে আঙুর। আঙুর শরীরে ক্ষতিকারক ইউরিক অ্যাসিডের মাত্রা বজায় রাখে, পাশাপাশি কিডনির অন্যান্য সমস্যার বিরুদ্ধেও লড়াই করে এই ফল। কিসের পরিবর্তনের জন্য বিভিন্ন নক্ষত্রের বর্ণ ভিন্ন হয়? চাপ, তাদের বিকিরণ, শব্দ নাকি ঘনত্ব? সঠিক উত্তরটি হবে শব্দের জন্য। টেস্ট ছাড়া কোন সংকেত দেখে বোঝা যায় যে আপনার শরীরে ইউরিক এসিড বেড়েছে? পা ফুলে যাওয়া, গাঁটে ব্যথা, প্রস্রাবে দুর্গন্ধ নাকি বমি বমি ভাব? সঠিক উত্তর সবগুলোই। ইউরিক এসিড বাড়ার লক্ষণের মধ্যে অন্যতম হল পা ফুলে যাওয়া। এছাড়াও গাঁটে ব্যথা, পেশিতে টান ধরা, পায়ের পাতা ফুলে যাওয়ার মতো লক্ষণ দেখা দিতে পারে। আবার প্রস্রাবের সময় জ্বালা, প্রস্রাবের রং বদলে যাওয়ার মতো লক্ষণগুলি দেখা দেয়। মাথা ঘোরা, বমি ভাব, প্রস্রাবে রক্ত, প্রস্রাবে দুর্গন্ধের মতো সমস্যা দেখা দেয়। পরবর্তী প্রশ্ন, কৃষিজ আয়কর কে ধার্য করেন? রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, উভয়েই নাকি কোনোটিই নয়?
সঠিক উত্তরটি হবে রাজ্য সরকার ধার্য করেন। পরবর্তী প্রশ্ন, কোন পাতা বেটে লাগালে মুখের সৌন্দর্য ৬০ বছরেও কমবে না? বেসিল পাতা, পুদিনা পাতা, নিম পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তর পুদিনা পাতা। বিশ্ব আবহাওয়া সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? লেভান, তেল আবিব, ম্যানিলা নাকি লুসানে? সঠিক উত্তর লুসানে অবস্থিত। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, প্রতিদিন দুটি করে পেস্তা খেলে কি উপকার হয়? হজম প্রক্রিয়া মজবুত হয়, চোখের জ্যোতি প্রখর হয়, ডায়াবেটিস কমে নাকি মস্তিষ্কের উন্নতি হয়? সঠিক উত্তর সবগুলোই। পেট ও হজমের সমস্যা কমিয়ে দেয়। সকালে যদি পেট পরিষ্কার না হয় তাহলে প্রতিদিন দুটি করে পেস্তা খাওয়া উচিত, তাতে হজম শক্তিকে শক্তিশালী গড়ে তোলে। পেস্তায় রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। পেস্তা খেলে মস্তিষ্ক ও চোখ সুস্থ ও স্বাভাবিক থাকে। পেস্তায় ভিটামিন ই থাকায় ডায়াবেটিস রোগীদের জন্য খুবই ভালো। বলতে পারবেন কি অযোধ্যা কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা, যমুনা, সরযূ নাকি ময়ূরাক্ষী? সঠিক উত্তর সরযূ নদীর তীরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, সিক্স মেশিন আমি ক্রিকেট পছন্দ করি না, আমি এটা পছন্দ করি কোন সেরা ক্রিকেটারের আত্মজীবনী নাম? রোহিত শর্মা, সচিন টেন্ডুলকার, ক্রিস গেইল নাকি ব্রায়ান লারা? সঠিক উত্তরটি হবে ক্রিস গেইলের আত্মজীবনী নাম।